অবশেষে খুশির খবর, ১৪৪৬ হিজরি সনের শাওয়াল মাসের চাঁদ সৌদির আকাশে দেখা গেছে। আজ রবিবার সৌদির প্রত্যেকটি প্রান্তেই কিন্তু ঈদের নামাজ আদায় করছেন সকল মুসলিম ভাই বোনেরা। একইভাবে বাংলাদেশ ও ভারতে ৩০শে মার্চ রবিবার স্থানীয় সময় অনুযায়ী সন্ধ্যা ৬টা বেজে ৩২ মিনিট থেকে ৭টা বেজে ২০ মিনিটের মধ্যে চাঁদ দেখার চেষ্টা করবেন বাংলাদেশের চাঁদ দেখা কমিটির পাশাপাশি আবহাওয়া অধিদপ্তর। বিশেষজ্ঞরা জানান, আকাশ মেঘমুক্ত থাকলে রবিবার সন্ধ্যায় কিন্তু সকলেই স্পষ্টভাবে চাঁদ দেখতে পারবেন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর চাঁদ দেখার বিষয়ে জানিয়েছে, আজ রবিবার বাংলাদেশের দক্ষিণাংশের আকাশ থাকবে পরিষ্কার। চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, খুলনা, পাবনা, ঢাকা এই সমস্ত অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ৮০%। তবে রংপুর ও সিলেট অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাই সবশেষে বলা যেতেই পারে, বাংলাদেশে কিন্তু চাঁদ দেখার সম্ভাবনা উজ্জ্বল রয়েছে এবং এরপর ৩১শে মার্চ সোমবার দিন ঈদুল ফিতর কিন্তু পালন করা হবে বাংলাদেশ সহ গোটা ভারত এবং পাকিস্তানে। বৈজ্ঞানিক মূল্যায়ন, জ্যোতির্বিদ্যাগত গণনা এবং আধুনিক পর্যবেক্ষণগত তথ্যের ভিত্তিতে শাওয়াল ১৪৪৬ হিজরি সনের চাঁদ আজ কিন্তু বাংলাদেশের সব জায়গায় দেখা যাওয়ার কথা জানিয়েছে আরব আমিরাতের বিশেষ একটি চাঁদ দেখা কমিটি। নির্ধারিত সময়ের আগে যদি কেউ বাংলাদেশে চাঁদ দেখতে পায়, তবে তাকে সরকারি যে কোনো দপ্তরে জানান দেওয়ার কথা বলা হয়েছে। আপনাদের সকলকেই জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা আর ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলের কাছেই ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনারা যদি বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।